Hello guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. প্রত্যেকে স্বাগত। আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের রাত্রিবেলা চিত্র নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। দেখতে পাচ্ছেন নিউ digha সমুদ্র সৈকত তথা ঢেউসাগর সমুদ্র সৈকতের সেই এক্সক্লুসিভ আপডেটের দ্বারা আপনারা যেমনটা জানেন প্রতিনিয়ত RK Digha Vlogs আপনাদের কাছে নতুন নতুন আপডেট নিয়ে আসে। আজকে তারই কিছু নমুনা আপনাদের কাছে নিয়ে তুলে ধরলাম। অবশ্যই প্রত্যেককে কমেন্ট করে জানাবে। এবং দেখতে পাচ্ছ নিউ digha সমুদ্র সৈকত এবং ওল্ড dighaর যে ঢেউসাগর পার্ক রয়েছে, ঢেউসাগর পার্ক ঘিরে যে পর্যটকের ভিড় তারই চিত্রে মেতে রয়েছেন পর্যটক এবং সেই পর্যটকে মেতে রাখার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে দিলাম। প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকে আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ যে ঢেউসাগর সমুদ্র সঙ্গম যে প্রাঙ্গণে রয়েছে dighaর সেই এক উল্লেখযোগ্য স্থান আপনাদের কাছে প্রত্যেকের কাছে এক তুলে ধরলাম। বাইরে থেকে অধিকারী রোড ট্রাভেলস হাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দেন, প্রত্যেকে লাইভে রয়েছে। আর কে ভাই কি হয়েছে, কেন কি হবে? দেখতে পাচ্ছ ওল্ড dighaর সমুদ্র সৈকত ছেড়ে তথা নিউ digha সমুদ্র সৈকতের কাছাকাছি যে পার্ক রয়েছে ঢেউসাগর পার্কের থেকে সরাসরি আজকে লাইভ নিয়ে চললাম তোমাদের প্রত্যেকের কাছে। দেখতে পাচ্ছ তারই লাইভ আপডেট। এবং আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের দুপুরবেলার চিত্র আপনাদের কাছে দেখাতে পারিনি, তাই রাত্রিবেলার চিত্র নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। তাছাড়া অবশ্যই একটা করে লাইক করে দেবে যারা এখনো পর্যন্ত লাইক করেননি। সারাদিন দেখতে পেলাম না, সারাদিন একটু ব্যস্ত ছিলাম, বন্ধুবান্ধবদের সাথে একটু পিকনিকে ব্যস্ত ছিলাম, তাই আজ সারাদিন লাইভও যেমনটা করতে পারিনি তেমনি আজকে রাত্রিবেলা সে কারণে লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ ঢেউসাগর সমুদ্র সৈকতের সেই এক অদ্ভুত প্রকৃতির পার্ক dighaর বুকে ইতিমধ্যে আপনাদের কাছে তুলে ধরেছি। প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে মূল্যবান সময়টা দিয়ে লাইভের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকেন। আর অবশ্যই প্রত্যেকে যারা রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা করে লাইক দেবেন। দেখতে পাচ্ছেন ঢেউসাগর সমুদ্র সৈকত থেকে সেই পার্কের এক অদ্ভুত আকৃতির সৌন্দর্য আপনাদের কাছে ফুটে উঠছে সরাসরি। সায়ন রায়, আমাকে ওখানে ট্রেন ঠিক মতো চলছে আজকে ওখানে? না, ট্রেনটা একটু লেট চলছে জানো তো, ট্রেনটা কিছুদিন ধরে প্রচুর পরিমাণে লেট চলছে। হয়তো দুটো ট্রেনই লেট চলছে কিংবা কিছু কিছু সময়ের জন্য কান্ডারি বন্ধ থাকছে, তাম্রলিপ্ত খোলা আছে, আবার তাম্রলিপ্ত খোলা আছে কিন্তু কান্ডারি বন্ধ থাকছে, বা তাম্রলিপ্ত বন্ধ থাকছে এবং কান্ডারি খোলা থাকছে, সেরকম কিছুদিন ধরে চলছে। যেহেতু ট্রেনের লাইনে এখনও পর্যন্ত কিছু কাজ বাকি রয়েছে এবং কাজও চলছে, তারই চিত্র আপনারা অবশ্যই আপডেটের মাধ্যমে প্রত্যেকে পেয়েছো। তাই প্রত্যেকে বলো লাইভের সাথে প্রত্যেকে জুড়ে থাকো। এবং দেখতে পাচ্ছ নিউ দীঘার সেই ঢেউসাগর সমুদ্র সৈকত থেকে সরাসরি নিয়ে এলাম। সেই ঢেউসাগর থেকে সরাসরি যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিত্র থেকে সরাসরি দেখালাম আপনাদের এক আপডেট নতুন দীঘার সমুদ্র সৈকতে। যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাপোর্ট করে থাকবেন। আপনাদের কাছে দীঘার সমুদ্র সৈকত তথা দীঘার এই দারুণ দৃশ্য আপনাদের তুলে ধরে। ওদিকের ট্রাভেলস হচ্ছে, পিকনিক হলো কি হলো না? না, পিকনিক হয়েছে। শঙ্করপুরে গিয়ে আমরা পিকনিক করেছিলাম, আমার বন্ধু বান্ধব কিছু মিলে পিকনিক করেছিলাম। দীর্ঘ কিছুদিনের প্ল্যানিং ছিল, তাই ওখানে গিয়ে কিন্তু সরাসরি পিকনিক করে ইতিমধ্যে এসেছি এবং এসে তোমাদের কাছে লাইভে নিয়ে চলে এলাম। তো যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত লাইক করেননি, একটা একটা করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘার সেই ওল্ড দীঘার সমুদ্র সৈকত ছেড়ে নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে নিউ দীঘার সেই ঢেউসাগর সমুদ্র সৈকতের এক পার্ক থেকে। ঢেউসাগর ভেতরে আমি হয়তো ঢুকতে পারছি না, তো বাইরে থেকে সেই দৃশ্যটা তোমাদেরকে প্রত্যেকে দেখাচ্ছে। লাইক করে দিয়েছি দাদা, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, এবং এইভাবে সাথে থাকবেন, প্রত্যেকে পাশে থাকবেন। আজ একটু শরীরটা অসুস্থ তো বহুত মনে হচ্ছে, তাই কথাটা বেশি পরিমাণে বলতে পারছি না। তাই তোমরা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো। দেখতে পাচ্ছ আজ ঢেউসাগর থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন যেমন করে লাইভ নিয়ে চলে এসেছি, আজকে সেই একইরূপভাবে লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন দিনের বেলা আপনারা প্রত্যেকে লাইভ দেখেছেন, আজকে রাত্রেবেলা লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকে কমেন্ট করে জানিয়েছিল যে নিউ digha থেকে লাইভ করার জন্য, তাই আজকে নিউ digha থেকে লাইভ না করলেও নিউ দীঘার কাছেই যে রয়েছে ঢেউসাগর, সেই ঢেউসাগর থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে দীঘার সেই এক অদ্ভুত পরিবেশে, আনন্দদায়ক পরিবেশ আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। তাই লাইভে এসে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দিও। এই হচ্ছে আমাদের কাউন্টার, যেখান থেকে টিকিট কেটে প্রত্যেক পর্যটক ভেতরে ঢুকে এক মজাদার দৃশ্য মেরে থাকেন। তারই দৃশ্য আপনাদের কাছে প্রত্যেকের কাছে তুলে ধরছি। প্রত্যেকে কমেন্ট করে জানাবে, আর তাছাড়া অবশ্যই একটা করে লাইক দাও প্রত্যেকে যারা রয়েছে। যারা এখনো পর্যন্ত লাইভের সাথে জুড়ে রয়েছে। RK Digha Vlogs-এর আজ এক্সক্লুসিভ লাইভে তারা আপনাদের প্রত্যেকের কাছে তুলে ধরছে। আজ মঙ্গলবারের পর্যটক সংখ্যা অনেকটা পরিমাণে কম রয়েছে, তাই প্রত্যেকে বলে লাইভে যারা রয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই প্রত্যেকে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে যেমনটা জানাবেন। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতে এই দারুণ দৃশ্য আপনাদের কাছে সর্বদা এক মনমুগ্ধকরের মতো পরিবেশ তৈরি করে।
টিকিটগুলো কই? একটা টিকিট দিয়ে দে।
যারা আমার চ্যানেলটায় নতুন রয়েছে প্রত্যেকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান ওটাকে অন করে রাখবেন, যাতে digha থেকে আরও যখন আপডেট তুলে ধরবো, সরাসরি লাইভ তুলে ধরবো, আপনারা অবশ্যই বাড়িতে বসে তার এই লাইভ আপডেট সরাসরি দেখতে পারবেন। তাছাড়া আপনাদের আজকের দৃশ্য কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। মাত্র 5টা এসছে লাইক, প্রত্যেকে যারা রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত বা দীঘার যে আশেপাশে যে সকল সাইট সিন রয়েছে বা পার্শ্ববর্তী যে সকল এলাকা রয়েছে ওখান থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। প্রত্যেকে কমেন্ট করে জানাও।
টিকিট কাটতে হবে, টিকিট। এই ম্যাডাম পাঠা। বড় ভাই টিকিট টানো, একটু টিকিট টানো যাও।
প্রত্যেকের বলবো যারা লাইভে রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, যারা এখন পর্যন্ত লাইক করেনি। এবং দেখতে পাচ্ছ যে ঢেউসাগর সমুদ্র সৈকতে আপনাদের প্রতিনিয়ত যে লাইভ দেখিয়ে থাকি digha তথা ওল্ড digha নিউ digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা প্রতিনিয়ত পেয়ে যান RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। আজ মঙ্গলবার, এই মঙ্গলবার আর রাত্রেবেলা চিত্র নিয়ে আজকে চলে এলাম। প্রত্যেকদিন যেমন করে দুপুরবেলার চিত্র দেখালাম, আজকে সেই একই রূপভাবে আপনাদের কাছে প্রত্যেকের কাছে নিয়ে চলে এলাম নিউ digha সমুদ্র সৈকত তথা যে ঢেউসাগর পার্ক, আপনারা প্রত্যেকেই জানেন digha-র সে এক উল্লেখযোগ্যতম স্থান ঢেউসাগর। সেই ঢেউসাগর থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেকে লাইভের সাথে যারা জুড়ে রয়েছে প্রত্যেকে বলো একটা করে লাইক করে দাও, আর অবশ্যই লাইভের সাথে আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে digha থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে প্রতিনিয়ত পাইয়ে দিতে পারি। দেখতে পাচ্ছ তারই লাইভ আপডেটটা সরাসরি RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট। এবং এখনও পর্যন্ত যে আপডেট আপনারা সরাসরি পাচ্ছেন যে নিউ digha সমুদ্র সৈকতের বুকে প্রচুর পরিমাণে পর্যটক ইতিমধ্যে ভিড় বাড়ছে এবং তারই সেই ভিড়ে পর্যটক ওদিকে একটা বেশ ঢেউসাগরের ডান দিকে পাশে যে চপ দোকান কি খোলা আছে না খোলা নেই, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যে কমেন্ট করছে আমার ফ্রেন্ডস, ওই ফ্রেন্ডস কিন্তু কমেন্ট করে জানাচ্ছে যে ঢেউসাগরের পাশাপাশি যে চপ দোকানটা যেটা এখনো কিন্তু খোলা নেই। তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও যারা ঢেউসাগর এসে ঢেউসাগর এক মর্মান্তিক ঘটনা আপনাদের কাছে তুলে ধরছি এবং এই দারুণ পরিস্থিতির এক পরিবেশটা আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে। মাত্র 7টা লাইক এসে এখনো পর্যন্ত যারা লাইক করেনি একে একে লাইক করে দাও। দেখতে পাচ্ছ নিউ digha সমুদ্র সৈকতের সেই লাইভ আপডেটটা প্রত্যেকের কাছে তুলে ধরছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একে একে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে দাও অন করে রাখো, যাতে digha থেকে যখনই আমি আপডেট দেবো আপনাদের প্রত্যেকের কাছে অবশ্যই প্রত্যেকে তারই আপডেটটা সরাসরি দেখতে পারবে। নিউ digha-র সেই ঢেউসাগর পার্ক থেকে চপ দোকানটা খোলা থাকলে তোমাকে নিয়ে তোকে নিয়ে সঙ্গে চপ দোকানে বসতাম, বিলটা ভাই তুই দি। হ্যাঁ অবশ্যই দিব না কেন।
কোথায় আছিস ভাই বল? জয়দেব কোথায় আছিস? প্রত্যেকে আমার ভাইকে, আমার বন্ধুকে অবশ্যই সাপোর্ট করো। এই অধিকারী রোড ট্রাভেলস, এটাকে প্রত্যেকে সাপোর্ট করো। এবং অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো অধিকারী ট্রাভেলসকে অবশ্যই ফলো করে থাকবে। এবং দেখতে পাচ্ছ ওখান থেকে দীঘার সর্বোত্তম আপডেট আমি যেমন আপনাদের কাছে প্রত্যেকের কাছে তুলে ধরছি, আমার বন্ধু যে জয়দেব রয়েছে, জয়দেব অবশ্যই প্রত্যেকের কাছে ঢেউসাগর তথা নিউ দীঘার যে সকল সাইট সিন রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে প্রতিটা মুহূর্তের জন্য আপডেট তুলে ধরবে।
দাঁড়া রে, ওই নয়ুম সব দোকানে, সব দোকানে।
আমি ভেতরের দিকে যেতে পারছি না, তার কারণ হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে, তো টিকিট কাটার জন্য পয়সা নেই। তোমরা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই একটা করে লাইক করো, যাতে অবশ্যই তোমাদের এই লাইক সাপোর্ট কমেন্টের দ্বারাই আমি আরও এগোতে পারি এবং এগিয়ে ইউটিউব থেকে বেশি পরিমাণে টাকা আমি তোমাদের কাছে সেই ভেতরের আপডেটটা সরাসরি দেখাতে পারবো। মাত্র 7টা লাইক এসছে, আর কারোর কাছ থেকে সেইরকম লাইভ দেখতে পাচ্ছি না। তোমরা প্রত্যেকে যারা লাইভের সাথে জুড়েছো প্রত্যেকে বলো লাইভের সাথে অবশ্যই শেষ পর্যন্ত থাকো আর প্রত্যেকে সাপোর্ট করতে থাকো। দীঘার সমুদ্র সৈকত থেকে প্রতিনিয়ত যে পরিমাণে আপডেট আপনাদের প্রত্যেকের কাছে তুলে দিই, আজকে সেই একইভাবে আপডেট তুলে দিচ্ছি, কিন্তু আজকে কিন্তু সমুদ্র সৈকত থেকে তুলে দিচ্ছি না, আজকে এক পার্ক থেকে সরাসরি আপডেটটা আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছি। যেহেতু দীঘার এক দারুণ পরিস্থিতির মধ্যে এখন ইতিমধ্যে রয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যে প্রত্যেকে যারা লাইভে এসে প্রত্যেকে সাপোর্ট করো এবং অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। এখনও পর্যন্ত যারা লাইক করেনি একে একে লাইক করে দিও। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সম্পর্কে এখনও পর্যন্ত সব কিছু তথ্য জানা নেই আপনাদের প্রত্যেকের, অবশ্যই প্রত্যেককে বলবো লাইভটার সাথে যেমন করে জুড়ে এসে প্রত্যেকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থেকেছেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব যেমনটা করবেন তেমনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে একটা করে লাইক করে দাও। দেখতে পাচ্ছেন নিউ digha সমুদ্র সৈকত তথা যে নিউ digha বিচ থেকে সরাসরি লাইভ তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
ନା ନା, ମୁଁ ତ ଜାଣିନି, ମୁଁ ତ ଏଇ ଗୁଆ ମତେ ପେସା କରିବା ତୁମେ ଆସ, ମୁଁ କଥା କହୁଛି। ମୁଁ ସେ ଜଗର ବାପାର ଲାଗି କଥା କହୁଥିଲି। ଆମର ଆଗ ମାସ 14 ତାରିଖ ଅନୁଷ୍ଠାନଟା ଅଛି। ହୁଁ, ହଉ, ମୁଁ ତାହେଲେ ପେସା କଥା କହୁଛି ରହ। ମୁଁ କହୁଛି ଅନ୍ୟ ଜାଗାର କାଗଜପତ୍ର ଲେନି ତ ଏଇଠି ଗାଡ଼ି ଚଲେଇ ଦେବନି ତ? ଓ, ମୁଁ କଥା କହୁଛି ରହ। ସେ ଶଳା କିଏ ଗଣ୍ଡଗୋଳ କହୁଛି, ତା ଜାମାଇ ଗୋଟେ ଅଛି ନା ସେ ଶଳା। ମୁଁ ଦେଖ, ମୁଁ ତ ୟାର ପାଖେ ଧାର ପାଖେ ଜାଣି ମତେ ଏଇ ପଇସା ପଡୁଥିଲା। ମୁଁ ତାହେଲେ ତୁମେ ଯେ କାଲି ଆସିଲ ମତେ କହିଲନି
যারা একে একে লাইভ করেছো তার প্রত্যেকে একটা করে কমেন্ট করে জানাবে।
ସେଇ ବାପି ତ। ହଁ ହଁ,
আজকে digha সমুদ্র সৈকত থেকে যে লাইভটা আপনাদের প্রত্যেকের কাছে দিতে পারিনি সে কারণে ঢেউসাগর থেকে নিয়ে চলে এলাম রাত্রিবেলা চিত্র নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে।
ମୁଁ କହୁଛି ତାର ଘର କତିରେ ଗୋଟେ ଗାଡ଼ି ଅଛି ଜାଣୁ, ବେଶୀ 500 କିଲୋମିଟର ମତନ କରିଛି, କିନ୍ତୁ ଗାଡ଼ି ବାଢ଼ା ହେଇନାହିଁ।
অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে।
ମାନେ ଛୋଟ ଗାଡ଼ି, ତୋରି ମତନ ଗାଡ଼ି, ମାନେ ବାଢ଼ି ନାହିଁ ପିଛକୁ ଯାଇନି ମୋଟାମୋଟି। ଏ କୋଉଲା ଏରକମ ଆଉ 1.5 ଲାଖ ଟଙ୍କା ମତନ ପଡ଼ିବ। ହୁଁ ହୁଁ, ସେଟା ଆଣିକି ଚଲେଇ ହବ ଯଦି হয়। ନାଇଁ, ଗାଡ଼ି କାଜ ଅଛି, ଗାଡ଼ି କାଜ କରତ ଗାଡ଼ି ଏখানে ତ 40,000 ଖାଣ୍ଡେ ପଡ଼ିଯିବ ନା ସେ ପିଛର ବାଡ଼ିতে। ଏ 20,000 ମିନିମମ୍ ତ ଗୋଟେ ଗାଡ଼ି ବାହାର କରିକି ଠିକ করতে 40,000 ଲାଗିବ।
যারা রয়েছে প্রত্যেককে বলছি একটা করে লাইক করে দিও। 92 জন রয়েছে লাইভে, প্রত্যেকে একটা করে লাইক করে দিও। আর অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকো। দেখতে পাচ্ছ dighaর সমুদ্র সৈকত, ঢেউসাগরের সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে তুলে দিচ্ছি। তোমরা তারই লাইভ আপডেটটা সরাসরি দেখতে পাচ্ছ। ইতিমধ্যে পর্যটক পরিপূর্ণ পুরো dighaর সমুদ্র সৈকত রয়েছে। শুধু সমুদ্র সৈকত বললে হয় না, এছাড়া dighaর বুকে যে সকল পর্যটক এসছেন। তো গাইজ একে একে যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছে প্রত্যেকগুলো একটা করে লাইক করে দাও। আর অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলে সবেমাত্র এসেছেন, অবশ্যই digha থেকে সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি প্রতিনিয়ত তুলে দিই। আজকে সেই একইভাবে সেই আপডেট তুলে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে।
তাপস, আচ্ছা শিহাব হাসান, হাই হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর অবশ্যই তাপস আইচ ভাই, দীঘার ওয়েদার কেমন? আজ দারুণ ওয়েদার দীঘার। digha media জয়, ছবি ভালো আসছে না দাদা, ভালো থাকবে না। ঢেউসাগরে একটু নেটওয়ার্কের ইস্যু হয়, তাই সে কারণে ঢেউসাগরে একটু নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু ছবিটা ভালো হবে না। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে একটা করে যারা এখনো পর্যন্ত লাইক করেনি একে একে লাইক করে দাও। আচ্ছা ইয়াসমিন সুমি, আস আসামুলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ইয়াসমিন সুমি, তুমি কেমন আছো বলো? দেখতে পাচ্ছ দীঘার সেই ঢেউসাগর পার্ক থেকে সরাসরি আজকে লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকে। এবং ইতিমধ্যে যে চিত্রটা আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, দীঘার ঢেউসাগর সমুদ্র সৈকত যে পার্ক রয়েছে সেই পার্ক থেকে সরাসরি লাইভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছে। কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যেমন অবশ্যই একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেননি, আমার লাইভের সাথে জুড়ে রয়েছে কিন্তু লাইকটা করেননি, অবশ্যই প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দিও।
ଧରୁନି ସିସି ଫୁଟେଜ କରୁଛନ୍ତି ଏଠି ଯଦି ନ ପାରିଲ ଧରା ପଡ଼ିବ।
খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছে এবং লাইভটাকে অবশ্যই প্রত্যেকে মূল্যবান সময়টা দিয়ে এনজয় করছো, প্রত্যেককে বলবো অসংখ্য ধন্যবাদ আবারও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একে একে প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে নিয়ে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান ওটাকে অন করে রাখবেন। digha থেকে আরও নতুন নতুন এক্সক্লুসিভ আপডেট আপনাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো।
তুমি ପାରିବନି କି ନେକେଡ ହଉ ନହେଲେ ନେକେଡ ହଉ, ହଁ ଇଏ ପୁରା ଡାଇରେକ୍ଟ କହିଦେବି।
তোমার মেয়েকে দর্শন করে তুমি কিছু বলবে না? তো গাইজ, আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তো গাইজ, এখন তারপর সে আছে, ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি digha-তে। দেখতে পাচ্ছ তার এই আপডেটটা digha-র সমুদ্র সৈকত থেকে তথা ওল্ড digha-র ছেড়ে আমি সবেমাত্র চলে রয়েছি।
আচ্ছা, তোমার কমেন্ট বাবা।
ও তাড়াতাড়ি এসো।
এই সিবিতে তাহলে নিয়ে চলো।
তোমার লাইভ এখনো শেষ হয়নি?
কোন সি বিচে যাবে?
জামাই, জামাই এই নিউ দিবি।
কোন সি বিচে যাবে তো?
তারপর কিছু খাবো না, খিদে পেয়েছে তো।
কি খাবে?
তাহলে কি খাবো? দাও মোবাইলটা, আমি ধরছি, দাও। আমি একটা ভিডিও কিছু বানাতে পারলাম না এই মেয়েটার জন্য, জানো?
দেখেছি।
দাও আমাকে দাও।
তো গাইজ, আজকের মতো এখানে রাখছি, এরপর দেখা যাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখাবে প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে সাইডে থাকবে।
ফোনটা ধরে নাও, আমি অফ করে দিচ্ছি। গরম লাগছে আমার।
प्यार किया है, प्यार किया है।
তুমি কমেন্ট করো সবার।
কমেন্ট পড়ে তো উত্তর দিতে হবে প্রত্যেকে।
এ আজকে লৌটাবে আমাদেরকে নিয়ে, এ টোটো ছেড়ে বাইক চালাচ্ছে।
এই তুমি লাইভ বন্ধ করো।
তো গাইজ, আজকের মতো এখানে রাখছি, এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
এই অফ করো।